দক্ষিণ চব্বিশ পরগনা জেলার patharpratima ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর এলাকার একমাত্র icds অর্থাৎ শিশু শিক্ষা কেন্দ্রের নলকূপটি প্রায় দু মাস ধরে অচল। প্রশাসন গ্রাম পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজের কাজ হচ্ছে না। সমস্যায় ছাত্রছাত্রী, অভিভাবক, স্কুলের শিক্ষিকারা।
খারাপ বলতে প্রায় দেড় দু মাস থেকে জল পড়ছে ঠিকই, কিন্তু জলে নোংরা উঠছে প্রচুর পরিমাণে, জলটা গ্যাস করছে, ব্যবহার করা যাচ্ছে না। আর এই ওই একটু দূর থেকে জল নিয়ে এসে স্কুলে রান্না করা হচ্ছে, বাচ্চার খাওয়ার জলও সেইখান থেকে আনা হয়। আর পঞ্চায়েতকেও জানানো হয়েছে,
কি বলছে পঞ্চায়েত?
পঞ্চায়েত বলেছে দেখছি আমরা কি করা যায়। আবার প্রধানের কাছেও নাকি যাওয়া হয়েছিল, উনিও বলেছে দেখা হচ্ছে, কিন্তু প্রায় দেড় দু মাস হয়ে গেল এখনও কিছু ব্যবস্থা নেননি।
মানে এখনো
অভিযোগ, প্রায় গত দু মাস আগেই icds সেন্টারের নলকূপটির জল প্রচণ্ড দুর্গন্ধ বের হতে শুরু করে সেখান থেকে, যার ফলে icds সেন্টারে শিশুদের জল আনতে হচ্ছে বাইরে থেকে, এমনকি রান্নার জলটুকু আনতে হচ্ছে বেশ কিছুটা দূর থেকে। এই সমস্যার সমাধানের জন্য বহু জায়গায় জানিয়েও কোনো কাজ হচ্ছে না।
হচ্ছে নোংরা গ্যাস হয়েছে, প্রচুর গ্যাস হচ্ছে, প্রচুর জল উঠছে। ছেলেমেয়েরা পড়ছে, জল কোথা থেকে নিয়ে আসবে? দূর থেকে নিয়ে এসছে দিদিমণি অনেক।
কতদিন এরকম অবস্থা?
হ্যাঁ, এক দু মাস।
আপনারা কাউকে জানাননি?
জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, দরখাস্ত দিয়েছে, ওরা বলছে দেখছি, চেষ্টা করছি বলছে।
আপনারা কি চাইছেন?
আর কি চাই? বাচ্চারা জল আনবে, জল খাবে, ওদের ঠিকঠাক করতে হবে তো, ওরা ঠিক করছে না তো, বলছি তো সবসময়।
তবে পঞ্চায়েত সদস্যের দাবি, এই বিষয়ে প্রধান এবং icds আধিকারিক সিডিপিওকে জানিয়েছেন, আশা করি অতি সত্বর কাজ শুরু হবে।
ওই tubewell টা অনেক দিন থেকে সমস্যা হচ্ছে, tubewell এর প্ল্যাটফর্মও নষ্ট হয়ে গেছে, ওখান থেকে পোকামাকড় ঢুকছে ভিতরে। ওই সমস্যাটা আমরা প্রধানের কাছেও জানিয়েছি, icds এর যে আমাদের আছে সিডিপিও আছে ওনাকেও জানিয়েছি। তা বলছে যে ও tubewell টা কিছুদিন আগে সারানো হয়েছে। তা যে মিস্ত্রি আছে ওকেও পাঠানো হয়েছিল, কী সমস্যা, ওরা বলছে যে প্ল্যাটফর্মটা ফাটিয়ে আবার নতুন করে তৈরি করতে হবে, না হলে ওই ফাটল দিয়ে পোকামাকড় ঢুকে যাচ্ছে, যার জন্য কাজ হবে।
নলকূপ দ্রুত সারাই দাবিতে ইতিমধ্যেই বিক্ষোভ দেখাতে শুরু করেছেন গ্রামবাসীরা। সমস্যার সমাধান না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.